আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল আরাফাহ ইসলামিক ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিষ্ঠানের নাম আল আরাফাহ ইসলামিক ব্যাংক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 নভেম্বর 2024। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি একটি, পদের সংখ্যা অসংখ্য জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরির ধরন সরকারি। যারা যারা আবেদন করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সাথে সাথে লিঙ্কটি দিয়ে দেব। আবেদনের শেষ তারিখ 7 ডিসেম্বর 2024। অনলাইনে আবেদন করতে পারবেন কিংবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং কি আবেদনের লিঙ্কটা আমাকে বললে আমি সাথে সাথে কমেন্টে পাঠিয়ে দেব। যাদের যাদের আবেদন করার লিঙ্কটি লাগবে তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি লিঙ্কটি পাঠিয়ে দেব। পদের নাম জোনাল হেড খুলনা জোন। পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএ, বাণিজ্য বিভাগ, স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতা সংগ্রহের ক্ষেত্রে সর্বনিম্ন 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিস। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল খুলনা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। যারা যারা আবেদন করবেন তাড়াতাড়ি আবেদন করে নেবেন, সময় খুবই কম। নতুন নতুন নিয়োগ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।